রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বাড়ির ছাদেই হয়েছে পুঁই গাছ। পুঁই গাছটা একবার দেখো কত সুন্দর হয়েছে, একদম সবুজ, আর পাতাগুলো কত বড় বড়। এইরকম বড় বড় পাতা দিয়ে যদি এই রেসিপিটা না করি তাহলে খুবই অন্যায় হবে। বাড়িতে এনেছিল চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে করে ফেললাম পুঁই পাতা ভাপ্পা চিংড়ি মাছ দিয়ে। তোমরা লাউ পাতা কুমড়ো পাতার তো অনেক ভাপা খেয়েছো, পুঁই পাতা দিয়ে চিংড়ি মাছ ভাপা খেয়ে দেখো বন্ধুরা, খেতে অসাধারণ হয়। আমি এখানে পাঁচটা পুঁই পাতা নিয়েছি কেটে, আর পুঁই পাতাগুলোকে ভালো করে ধুয়ে এভাবে সাজিয়ে নিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এখানে মশলা দিয়েছি দু চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত আর একটু লবণ দিয়ে একদম মিহি পেস্ট করে নিয়েছি। আর আগে থেকে আমি চিংড়ি মাছটা লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, পুঁই পাতার উপরে দিয়ে মশলাটা যে পোস্ত সর্ষে বাটা করেছিলাম সেটা দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, হলুদ গুঁড়ো, কাঁচা সর্ষের তেল একটু বেশি করে দিয়ে ভালো করে মেখে নিয়ে এর উপরেই চারটে কাঁচা লঙ্কা আর অল্প সর্ষের তেল আমি দিয়ে এবার পাতাটা এভাবে ভাঁজ করে নিয়েছি চারদিক থেকে, ওপরে আরেকটা পাতা দিয়ে এবার একটা সুতো দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে বেঁধে নিচ্ছি। বন্ধুরা, সুতোটা দিয়ে কিন্তু খুব ভালো করে বেঁধে দিতে হবে, কারণ পুঁই পাতা একদমই নরম। এটা কড়াতে তেলের উপরে পড়লে পাতাটা আরও একদম নরম হয়ে যাবে, তাহলে উল্টানো যাবে না। যদি ভালো করে বেঁধে দেওয়া হয় তাহলে কিন্তু সুন্দর উল্টে নেওয়া যাবে। আমি চারদিকটা একটু মুড়ে মুড়ে একদম সুন্দর করে বেঁধে দিয়েছি। এবার কড়াতে দিয়ে দিয়েছি অল্প তেল, খুব ভালো করে কড়াটা গরম করে নিয়েছি। এবার পুঁই পাতাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে পাঁচ থেকে সাত মিনিট আমি ঢেকে রেখেছিলাম আর দিয়েছিলাম সামান্য একটু জল ছিটিয়ে, এতে ভাপাটা খুব ভালো হবে। এরপর একটু হালকা হাতে একটা খুন্তির সাহায্যে উল্টে দিয়েছিলাম। পাঁচ থেকে সাত মিনিট পর আবার উল্টে ঢাকা দিয়ে দিয়েছি। তারপর আবার একবার উল্টে দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট আমি ঢেকে রেখেছিলাম। তারপর দেখো এভাবে হালকা হাতে নামিয়ে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে আমি সুতোগুলো কেটে নিয়েছি। তোমরা তো দেখে বুঝতেই পারছো যে কতটা গরম আছে, ধুয়ো উঠছে। আমি পাতাগুলো আস্তে আস্তে এরকমভাবে সরিয়ে নিয়েছি। আর দেখতে দেখো কত সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। আর চিংড়ি মাছটা দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তোমরাও বাড়িতে এভাবে করে খেয়ে দেখো বন্ধুরা, খেতে অসাধারণ হয়েছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।